নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel vlogs তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে ভালো করে গরম জলে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে খুব কড়া করে ভাজলাম না, একটু হাফ ভেজে আমি তুলে নিচ্ছি। তেল অনেকটা ছিল, আমি তেলটা তুলে নিয়েছি একটুখানি, আর সামান্য একটু তেল আমি কড়াইতে রেখে দিয়েছি। এবার ওই তেলেই আমি কটা গোটা জিরে দিয়ে দিলাম। বিনসগুলো এইভাবে আমি কেটে রেখেছিলাম, এইগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। বিনসগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো এইভাবে আমি কেটে রেখেছিলাম, সেটাও আমি বিমের সাথে মিশিয়ে দিলাম। আলু আর বিনস ভালো করে ভেজে নেব। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রাখছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। রসুন বাটা দিলাম, আদা জিরে বাটা দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলা দিয়ে বিনস আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো সবজির সাথে মিশিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
সব সবজিগুলো মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। খুব ভালো করে যাতে সিদ্ধ হয় তার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর ফিরে আসলাম, দেখি তরকারিটা সিদ্ধ হয়েছে কিনা। ভালো সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়েও গেছে। আরও একটু ঝোল আছে, এটা একটু শুকনো করব। গরম ভাতের সাথে চিংড়ি মাছ দিয়ে বিনস আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগবে। খুব সামান্য একটু গরম মশলা আমি তরকারির সাথে মিশিয়ে দেবো। গরম মশলাটা দিলে আরও খুব সুন্দর সেন্ট বেরোবে আর খেতেও ভালো লাগবে। বিনস আলুর তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
চিংড়ি মাছ দিয়ে বিনস আলুর এই তরকারি রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এরকম বিনসের তরকারি বাড়িতে অবশ্যই রান্না করে খাবেন।